তুমি কি খাও?
জিলি খাইয়ে।
জেলি খাইতেছ? এইটা কি খাও? এইটা কি খাও তুমি?
শাশু বলে।
হ্যাঁ, কি খাও?
এটা তিরিশ টাকা। পাকলির দইটা অনেক মজা হয়েছে পিতার মা, এই দিনে আমরা খাইছিলাম এনে।
দই।
ওয়ান যেমন এটা যেমন কত
দই।
এ
করছে, পঁয়ত্রিশ টাকা না কত জানি করলো মনে নাই।
এইটা এটা আর কি খাও তুমি? জেলি?
জিলি খাইয়ে।
জেলি খাইয়ে?
আতে জিলি।
তুমি রোজা রাখো না কেন?
বিচিয়াত।
হুম?
নিনে।
ভাইয়া ইসা যদি কান্না করে স্কুল থেকে খাওয়ার জন্য,
আমার বায়া কান্নে।
ভাইয়া কান্নে?
হুম। সাদে গুনে।
হুম?
বায়া কানে সাদে কানে।
কে সাদে কান্দে?
গরমের দিন তো দই কত্তানে বয়ে জায়গা পিতার মা, বুঝছো?
বায়া সামনে থাকতে।
হ্যাঁ?
সাদে বায়া কান্দে।
গরমের দিন দই তাড়াতাড়ি বয়ে জায়গা।
দই খাই।
হুম?
পোকা।
পোকা না, এটা মশা।
বিষাই।
<laughs> মিশা না, মশা।
বিষাই। বিষা।
মশা।
বিষা বাইরে।
মাসি।
বুটি।
তুমি ভাত খাবা? হুম? ভাত দিব তোমাকে?
গেলে খাই না।
জেলি খায় না তুমি? দেখি জেলি খাইতেছ।
না।
জেলি তো পচা খাবার।
বা বা খাই না।
বাপ খায় না, না ভাত খায়, জেলি খায় না। ওই যে আম্মুকে মারে।
বাইরে খুই আ আ হা কাকে খুই।
বললে কয় কি হইলো এইসব আছে।
কি বলে? হুম?
হ্যাঁ
তোমার জন্য ভাত নিয়ে আসি? নিয়ে আসবো? হুম? তুমি ভাত খাবা? তুমি এখন কি খাচ্ছ?
দই।
দই। তোমার দই পছন্দ? আর কি পছন্দ? মিষ্টি?
এ জিলি খাইয়ে।
আর জেলি খাইয়ে?
আ ছোট কোন কোন ছোট।
কি খাইয়ে? চাচু? চাচু তো রোজা।
আজকে গাই গাই উঠছে বাইরে।
বাইরে গাড়ি উঠাইছে চাচু?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে গাই বাইরে।
তুমি খুশি হয়েছো গাড়িতে উঠে?
বুঝো পিতামা, এক ডজনের উপরে
হুম।
হুম?
তালা আনছি, এক ডজন থেকে বেশি আনছি তালা আমি।
তুমি এই করো, এখন মুখে দাও, মুখে দাও, নষ্ট করো না, মুখে দাও।
ও।